আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে সন্ধ্যায় চা খেতে মন চাচ্ছিল, এই জন্য আজকে চা বানাতে চলে আসলাম একটু ভিন্ন ধরনের। সাধারণত আমরা সবাই লাল চা বা দুধ চা একই নিয়মে বানিয়ে থাকি, তবে আজকে একটু ডিফারেন্টভাবে চা বানাবো, এর জন্য এভাবে চা বানানো। এরকম মানে এই চাটা বানানো, এটা সম্ভবত মানে ক্যারামেল টি যেটাকে বলে। তো এটা বানানোর জন্য আমি প্রথমত স্বাদ মতো লবণ এবং চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ক্যারামেল বানাবো। এই যে দেখেন, এরকম চা হয়তো সবাই খেয়ে থাকবেন বাসায় সাধারণত, তবে যারা খাননি অবশ্যই এরকমভাবে চা বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে আর একটা ডিফারেন্ট স্বাদ পাবেন আপনারা চায়ের। তো আমার কাছে তো এই চাটা খেতে ভালোই লাগে, এর জন্য আমি মাঝে মাঝে খাই এরকম চা। এই দেখেন আমার চিনিটা কিন্তু গলে গেছে, প্রায় ক্যারামেল হয়ে গেছে। এর ভিতরে আমি লিকার দিয়ে দিয়েছি। আমি খোলা লিকারটা ব্যবহার করিনি, খোলা লিকারটাতে সেরকম ভালো একটা কালার আসে না আর চায়ের স্বাদটা আমার কাছে সেরকম একটা ভালো লাগে না। এর জন্য আমি একটা প্যাকেটের লিকার ইউজ করেছি, এটা ইস্পাহানি মির্জাপুর লিকার ইউজ করেছি। এই যে দেখেন লিকারটা দিয়ে এখন আমি অনবরত নেড়ে যাব যাতে ক্যারামেলটা নিচে লেগে না যায়। যদি নিচে লেগে যায় তাহলে একটু তেতো লাগবে বা চায়ের স্বাদটা ভালো হবে না, মানে মজা লাগবে না। এর জন্য খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে বা ছ্যাঁকা না লাগে বা ক্যারামেলটা পড়ে না যায়, এর জন্য বারবার নাড়তে হবে। তো আমার কাছে মনে হচ্ছিল লিকারটা একটু কম হয়েছে, এর জন্য আমি আরেকটু লিকার দিয়ে দিয়েছি। আর দুধ চায়ে লিকার বেশি হলে কিন্তু চায়ের স্বাদটা মানে অন্যরকম হয়, ভালো লাগে, আর কালারটা কিন্তু অনেক সুন্দর আসে, তাই না? এর জন্য দুধ চায় সবাই লিকার ইউজ বেশিই করে, আর আমি লিকার একদম বেশি পছন্দ করি দুধ চায়, এর জন্য আমি একটু বেশিই দিয়েছি। আর যারা যেরকম খান তারা সেরকম দিবেন অবশ্যই। এই যে দেখেন আমার লিকারটা মানে ক্যারামেলটা কিন্তু কালারটা অনেকটা ব্রাউনিশ ব্রাউনিশ হয়ে গেছে। আরও সুন্দর একটা কালার আনার জন্য বারবার নেড়ে নিব। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন আপনারা লাইক কমেন্ট করে। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। এই যে দেখেন আমার ক্যারামেলটা কিন্তু প্রায় হয়ে গেছে, আরও একটু নেড়েচেড়ে নিব যাতে কালারটা আরও একটু বেশি গাঢ় আসে। এই যে দেখেন নাড়তেছি নাড়তেছি, আর বারবার নাড়ার কারণটাই হলো এটা, যাতে নিচে লেগে না যায় বা ছ্যাঁকা মানে পড়ে না যায় ক্যারামেলটা, এর জন্য আমি বারবার নাড়ব। এই যে দেখেন এই যে দেখছেন কত সুন্দর লাগতেছে না এখনই কালারটা। এটার ভিতরে দুধ দিলে মানে আরও সুন্দর একটা কালার আসবে। এই যে দেখেন, তবে দুধটা দেওয়ার পর এই যে ক্যারামেলটা একটু শক্ত হয়ে আসবে, তবে ভয়ের কিছু নাই, এটা কোনো সমস্যা না, কারণ একটু জাল পেলে এই ক্যারামেলটা গলে যাবে, দুধের সাথে মিশে যাবে। আপনারা এখানে কনডেন্স মিল্ক বা গরুর দুধ বা গুঁড়ো দুধ যেটা পারার ইচ্ছা সেটা ইউজ করতে পারবেন। তবে আমি এখানে গুঁড়ো দুধ ইউজ করেছিলাম। এই যে দেখেন, গুঁড়ো দুধের চা আমার কাছে খেতে ভালোই লাগে, এই জন্য আমি গুঁড়ো দুধ দিয়েই বেশিরভাগ চা খাই। এই যে দেখেন, এখন ক্যারামেলটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশাবো। গোল মানে একটু মানে নাড়াচাড়া ভালোভাবে করলে বা একটু যখন বলক আসবে তখন এটা গলে যাবে। এই যে দেখেন বারবার নেড়েচেড়ে, এই যে দেখেন আমার এখন কিন্তু দুধের সাথে ক্যারামেলটা একদম মিশে গেছে, গলে গেছে। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসতেছে না, মাশাআল্লাহ। এই চাটা খেতে যে স্বাদ লাগে না, আমার কাছে অনেক ভালো লাগে। এর সাথে যদি একটু বাকরখানি হয়, বাকরখানি হলে তো মনে করেন এর সাথে টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যায়। দুধ চায়ের সাথে বাকরখানি কার না ভালো লাগে বলেন? আমার তো মানে অনেক ভালো লাগে। আর এই যে দেখেন মাশাআল্লাহ, চায়ের কালারটা যেরকম সুন্দর আসছে, বাকরখানি হলে তো আর কোনো কথাই নাই, জাস্ট অসাম, অস্থির। আমার কাছে অনেক ভালো লাগে, আর কার কাছে কি লাগে বলতে পারবো না, তবে দুধ চায়ের সাথে বাকরখানি কিন্তু জনপ্রিয় অনেক। এ দেখেন আমার চাটার কিন্তু বলক এসে গেছে। এই পর্যায়ে ভালোভাবে মানে বারবার নাড়তে হবে যাতে পড়ে না যায়। এই যে দেখেন আরও কয়েকবার জাল করে নিলেই আর অনেক সুন্দর একটা কালার চলে আসবে। এখন যে আমার চাটা প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই যে দেখেন ঢালতেছি, কত সুন্দর একটা কালার আসছে না, মাশাআল্লাহ অনেক সুন্দর। যেরকম দেখতে সুন্দর টেস্টি লাগতেছে, খেতে অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।